এই যে মনে নেই, কি অবস্থা?
মনে নাই।
এদিক তাকান দেখি। আপনার নাম কি?
আমার নাম গোপাল সরকার।
গোপাল। এদিক তাকান, আমার দিক তাকান। তা বাড়ি কোথায় জানেন না? কোন জায়গায় বাড়ি আপনার জানেন না? তো এখানে থাকেন কোথায়?
আমি তো নেই।
এইখানে থাকেন? তো এদিক তাকান, গ্রামের বাড়ি কোন জায়গায়? কি অবস্থা আপনার? তা আপনি খাইছেন কিছু?
হ্যাঁ,
কি কি খাইছেন?
খাইছি অনেক কিছু।
হুম, তো এদিক তাকান দেখি, কিছু খাবেন?
হ্যাঁ,
কি খাবেন?
দেন লাগবে।
রুটি খাবেন?
হ্যাঁ,
এই রুটি নেন, এই রুটি খান।
হুম
এই যে আমার গোপাল দা বাড়ি কোথায় জানে না,
হুম,
অসুস্থ মানুষ, কোথায় ঘুরতে ঘুরতে এই যে এ সমস্ত অসহায় মানুষ কোথায় থাকে। এই যে রুটি খান, রুটি কেমন লাগছে?
ভালো আছে।
হ্যাঁ, খান তো দেখি কেমন দেখা যায়। এদিক ফেরেন, রুটি ভালো লাগছে? তো সম্মানীয় দর্শকবৃন্দ দেখতে থাকেন, এই যে গোপালদা কোথার থেকে এসেছে তাও জানে না, ভীষণ অসুস্থ, হাত পাগুলো দেখতে থাকেন। তো প্রতিমধ্যে দেখা হলো, কি আর করবো, তো একটু রুটি খাওয়ালাম।
আচ্ছা, হ্যাঁ, হুম, হ্যাঁ,
তো গোপালদা ভালো লাগছে? হ্যাঁ। তা আপনি কাঁদছেন কেন? এদিক তাকান, শোনেন, আপনার বাড়ি কোন জায়গায় বলতে পারেন না? হ্যাঁ আল্লাহ, তো কী অবস্থা, তো কী হবে না এখন, কি হবে?
হুম,
তো সম্মানিত দর্শকবৃন্দ, আমরা এই সমস্ত অসহায় মানুষকে একটু খেয়াল করি আর অসহায় মানুষকে একটু অন্নদান করবার চেষ্টা করি। এই যতটুকু পারছি গোপালদার একটু নাস্তার ব্যবস্থা করলাম, গোপালদা খাচ্ছে, এই কাঁদছে। কাঁদছেন কেন? আসলে ভালো পরিবারের মানুষ, দেখছি হাতে ঘড়িও আছে, কিন্তু কি অবস্থা, মানুষ যে কোথায় কার কখন কি হয় বলা যায় না। তো ওনার জন্যে আমরা দোয়া করি, আশীর্বাদ করি, ভালোই যাক। উনি আসলে ভালো পরিবারের একজন সন্তান আমার মনে হয়, হাতে ঘড়িও আছে। এই দেখেন কি অসুস্থ মানুষ, মাথায়।
লজ্জা দিল।
আচ্ছা, তা কাঁদছেন কেন আপনি?
মনে দুঃখ।
মনের দুঃখে না? আচ্ছা ঠিক আছে, তা ভালো থাকেন।
আচ্ছা, আপনার।